তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি ভাই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভাই, এতদিন পর ছুটি মুটি কাটানোর পর আজকে প্রথম, মানে প্রথম না, কাজে তো যাই, কিন্তু ছুটি কাটানোর পর আজকে প্রথম আমি যাচ্ছি কাজে। এ থেকে একটা ভুল আমার হয়ে গেছে, সেই ভুলটা হচ্ছে আমি যেই ট্রেনটা যাই সেটা হচ্ছে 9টা 6 ট্রেন আমাদের এখান থেকে, আর কোম্পানিতে আমি ঢুকে যাই ঠিক 10টার মধ্যে। আমাদের কোম্পানি ঢোকার টাইম হচ্ছে 10টার মধ্যে, আর আমি 10টার মধ্যে ঢুকে যেতে পারি। কিন্তু আমি আজকে 9টা 6 ট্রেনটা পাবো না, সেটা পাবো হচ্ছে 9টা 40-এর ট্রেন। 9টা 40-এর ট্রেন ধরলে প্রায় কোম্পানিতে ঢুকতে ঢুকতে 10:30 বেজে যায়, কিন্তু তারপর একটু চাপ হয়ে যাবে কোম্পানিতে। তারপর কী হবে আমি জানি না ভাই, আমার সাথে আজকে কী হতে চলেছে আমি নিজেও জানি না। আর আমি যাবো এখান থেকে স্টেশনে যাওয়ার জন্য আমার যেই বাইক R15 যেটা রয়েছে সেটা নিয়ে যাবো না, যাবো হচ্ছে অন্য একটা বাইক নিয়ে। সে বাইকটার নাম হচ্ছে KTM Duke, Duke না ভাই ডাউক, KTM Duke 390 নিয়ে যেতে হবে এখন। চলো দেরি না করে বেরোতে হবে।
হ্যাঁ ভাই, এই যে সেই আমার KTM Duke bike, ঠিক আছে, এটা নিয়ে আমার স্টেশন যেতে হবে। কিন্তু ভাই খুশি হয়ে কোনো লাভ নেই। আমার বাড়ির থেকে স্টেশন যেতে গেলে একটা রেল গেট পড়ে, আর আমি যখন ওই রেল গেটের সামনে যাই তখন ওই গেট পড়ে থাকবেই। কিন্তু মাঝে মাঝে তো মনে হয় ভাই রেল গেটটা মনে হয় শুধু আমাকে আটকানোর জন্যই তৈরি হয়েছে। কিন্তু ভাই আজকে ভাগ্যটা এতটাই ভালো ছিল, দেখলাম না ভাই গেটটা খোলা রয়েছে। আর সত্যি কথা বলতে গেলে আমার বাড়ির থেকে স্টেশন অব্দি যেতে সাইকেল নিয়ে ভাই 10 মিনিট টাইম লাগে, ঠিক আছে, কিন্তু আমি এটা জানি, কিন্তু আমার এত ল্যাদ খাই, এত ল্যাদ খাই, ল্যাদ খেতে খেতে আমি ভাই ঠিক 5 মিনিট যখন বাকি থাকে তখনই বাড়িতে বেরোই আর বাস খেয়ে যাই। এরপর স্টেশনে ঢুকেই দেখি ভাই ট্রেন ঢুকে গেছে। তারপর ভাই আর কি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পর ট্রেন থেকে নেমে টোটো গেলাম, টোটো থেকে আবার কোম্পানির সামনে নেমে গেলাম। তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছি ভাই কোম্পানির দিকে। ভাই বেশি দৌড়াদৌড়ি করে লাভ নেই, এসে ফিঙ্গারপ্রিন্ট মারলাম, আর ফিঙ্গারপ্রিন্ট মেশিন থেকে আমায় যেটা বললো। আর অফিস রুমে এসে চুল টুল দেখছিলাম, দেখে দেখি ভাই চুল টুলের অবস্থা খুবই খারাপ। এমনি তো আমি দেখতে খারাপ, তারপরও চুলমুল যদি আরও খারাপ হয়ে থাকে তাহলে কীরকম বিশ্রী লাগে ভাবো তো, সেটা বড় কথা নয়। এরপর একটা কাজ পেলাম, সেটা হচ্ছে ভাই আমার যে বিলগুলো ছিল বিলগুলো নিয়ে সিকিউরিটি কাছে গিয়ে ভাই এন্ট্রি করতে হবে। আর হ্যাঁ, সিকিউরিটির কিছু সিকিউরিটি রিজনের জন্য ভাই তোমাকে সিকিউরিটিকে দেখাতে পারলাম না।
তাহলে তুই।
তারপর ভাই আমার একটা কাজ পড়ে গেলো, সেই কাজটা ভাই এই যে জিনিসটা দেখতে ব্যাগের মধ্যে ঢোকালাম, এটা আমার গুমায় নিয়ে যেতে হবে। আর গুমায় যেতে গেলে আমার ভাই কোম্পানিতে বেরিয়ে ঠিক অটো করে যেতে হবে। তার জন্য ভাই কী করলাম, কোম্পানিতে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে চলে যাই, কেন মেন রোডের ওখান থেকে অটোটা ধরতে পারে। হ্যাঁ, এবার মেন কথা হচ্ছে ভাই এই জিনিসটা আমি গুমায় কেন যাচ্ছি ভাই, ওই জিনিসটা যেটা রয়েছে ওই জিনিসটা আমার 6খানা কালার করাতে হবে, ঠিক আছে, নানান রকম কালার করাতে হবে। কালার করানোর জন্য আমার কোম্পানির থেকে প্রায় অনেকটা দূর গুমা, অটো 20 টাকা লাগে। তো অটো থেকে নামার পর আবার কিছু দূরকে গুমায় চৌমাথায় গেলাম, যাওয়ার পর ভাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার টোটো ধরতে হবে ভাই। তো ভাই টোটো ধরে ফেললাম, আর টোটোতে নিল ভাই 10 টাকা, ঠিক আছে। টোটো থেকে নামার পর হাঁটতে হাঁটতে গেলাম, এই যে দেখতে পাচ্ছি সামনে যে জায়গাটা, ওখানটা ওই কারখানা, ওই কারখানাতেই রং টং হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে দাদারা রং করছে, এখানে কাপড় থেকে শুরু করে সব রকম জিনিস রং টং করে ওরা, সাদা জিনিস বা যে কোনো জিনিস রং করে। ধরো তোমার কোনো হোয়াইট কালারের প্যান্ট আছে, তুমি এখানে এসে ভাই কালো রঙও করে নিয়ে যেতে পারো। এরপর ভাই কালার ড্রয়িং ম্যাইং করানোর পর আমি বেরিয়ে গেলাম গুমায় চৌমাথা যাওয়ার জন্য। এখানে এখন টোটো পাইনি, ভ্যান করে যাচ্ছি চৌমাথায়, ওখান থেকে আবার অটো ধরতে হবে। ভাই অটো ধরার পর আমি যখন আবার কোম্পানি ওখানে চলে আসি, তো ভাই আজকে আর খাবার নিয়ে যাইনি, তার জন্য এক কাজ করে গেলাম, রাস্তা থেকে একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, আর্সেলানের বিরিয়ানি ভালোই লাগে খেতে আমার। তো বিরিয়ানির প্যাকেট নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানি খাওয়ার পরে এরপর ভাই যে জিনিসটা আছে সেই জিনিসটা মানে আশাই করিনি, মানে এরমভাবে ফেসে যাবো আমি, ঠিক আছে। বিরিয়ানি খাওয়ার পর ভেবেছিলাম একটু রেস্ট নেবো, ঠিক আছে, 5-10 মিনিটের রেস্ট নেবো, 45 মিনিটের লাঞ্চ টাইম থাকে, সেই জিনিসটা আমি পাইনি, ভাবছিলাম একটু রেস্ট নিই। তারপরে রেস্ট নিচ্ছি, নিতে নিতে কোম্পানির থেকে যে আমাদের অ্যাকাউন্টেন্সি যে থাকে সে আমাকে কল করে বললো তুই তাড়াতাড়ি আয়, তোকে একটু বড় বাজার যেতে হবে। আমি বড় বাজার যেতে হবে এই সময়? তখন ভাই লেট হয়ে গেছে, ঠিক আছে, 3টে 3:30 বাজে, বড় বাজার যেতে হবে, এবার এত বাস খেয়ে গেলাম ভাই। কাজটা এরকম পড়েছিল ভিডিও করতে পারিনি, ঠিক। এবার ওরকম শুনে আমি বেরিয়ে গেছি ভাই বড় বাজারের দিকে কোম্পানিতে টাকা টাকা নিয়ে। এবার বড় বাজারের ওখানে গিয়ে ভাই প্রথম কথা ভাই যেই মুহূর্তে যেভাবে বেরিয়েছি না, আমার ভিডিও করার কথা তখন আমার মাথা আসেনি যে ভিডিও করবো। তো ওখান থেকে যেতে যেতে আমার যেখানে পৌঁছাতে পৌঁছাতে টাইম লেগে গেছিলো প্রায় 6টা নাগাদ, ঠিক আছে। আর আমার কোম্পানির ছুটি হয় 7টার সময়, একটা জিনিস ভাবো, 7টার সময় আমার কোম্পানির ছুটি হয়। এবার 7টার সময় যদি ছুটি হয়, আমি ওখান থেকে বেরিয়ে আমার বাড়ি যেতে যেতে সময় লাগবে হচ্ছে 8:30, 8টা 10-15-র মধ্যে আমি বাইরে ঢুকে যাবো। যদি 7টার সময় আমি কোম্পানিতে বেরিয়ে যাই, কিন্তু না, আমি 6টার সময় বড় বাজারে, তখন বুঝতে পারছি 6টার সময় বড় বাজারে, আমার বাড়ি হাবড়া, বড় বাজার থেকে হাবড়া যেতে কতক্ষণ টাইম লাগে ট্রেনে বাসে, যত তোমার ভেবে দেখো কতক্ষণ টাইম লাগে। তো ভাই ওখান থেকে যে জিনিসটা আনার ছিল ওটা আনলাম, এনে কোম্পানিতে দিলাম। আর আসার সময় বাসে আসছিলাম, ঠিক, আর বাসে করে যাচ্ছি আর যেতে যেতে ভাবছি কোম্পানিতে কখন পৌঁছাবো আর কখন আমি বাড়ি যাবো, কখন আমি বাড়ি যাবো, মানে এত বাড়ি যাওয়ার তাড়া হয়ে গেছে, সবাই চলে গেছে ভাই, সবাই ছুটি হয়ে গেছে ভাই, আমি একা রয়েছি কোম্পানিতে, আর সিকিউরিটি গার্ড থাকে, ঠিক আছে। এরপর কোম্পানিতে আমি কোনো রকমভাবে পৌঁছে যাচ্ছে 8টা 4-এ কোম্পানিতে পৌঁছাই, 8টা 4-এ কোম্পানিতে পৌঁছাই। আর আমার ওখান কোম্পানির ওখান থেকে স্টেশনে যেতে পাক্কা টাইম লাগে 20 মিনিট, হিসাব মতন দেখলে আমার কোম্পানি একদম শেষ মাথায়, তার জন্য 20 মিনিট জোর হলে 15 মিনিট, আচ্ছা 15 মিনিটে লাগে। 8টা 4 ট্রেন হচ্ছে কোম্পানির ভেতরে আমি ফিঙ্গারপ্রিন্ট মারি যখন মনে পড়ে 8টা 4 আমি ফিঙ্গারপ্রিন্ট মেরে বেরোই। আর আমার ট্রেন ছিল 8টা 19-এ, 8টা 19-এ ট্রেন। ভাই কি রিক্সে যে ট্রেন পাইছি, কি রিক্সে আজকে যে বেরিয়ে এসেছি আমি নিজে জানি। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেল হচ্ছে 8:45, পুরো 8:45 বা 9টা বাজে 10 মিনিট আর কি এরকম টাইম পৌঁছালো। মানে মাঝে মাঝে যে এমন প্রবলেম হয়ে যায় না এই জিনিসগুলো, একটা জিনিস খুব খারাপ লাগে, বাড়ি আসতে লেট, সবাই বাড়ি চলে যাওয়ার পরও থাকতে হয়, এই জিনিসটা খুবই খারাপ লাগে। আর আরেকটা জিনিস বলতে গেলে ভাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করে দাও। Tata, bye bye.